অভ্যাস ও দাম্পত্য, উপস্থাপনায় শ্রী শ্যাম। একসাথে একই বিছানায় ঘুমোলেই কিন্তু মানুষটার কাছে যাওয়া যায় না। দুজন মানুষ 100 স্কোয়ার ফিটের একটা রুমের ভেতর বছরের পর বছর থেকেও মাঝে মাঝে কাছে আসতে পারে না। আমি এরকম বেশ কিছু দম্পতিকে চিনি যারা বহু বছর পরও সংসারের মানে বুঝে উঠতে পারেনি। সংসার করতে করতে একসময় মানুষ ধরে নেয় একই বালিশে ঘুমোনো, একই টেবিলে খাওয়া, একই রুমে ঘোরাঘুরি করা আর মাঝে মাঝে সঙ্গমে অংশগ্রহণ করাটাই সংসার। ব্যাপারটা কি আসলে তাই? তাহলে কিছু সংসার কখনো কখনো টেকে না কেন? তারাও তো একই বিছানায় ঘুমায়, একই টেবিলে খাবার খায়, একজন অন্যজনকে সঙ্গমে কোঅপারেট করে, তবুও সংসারগুলো ভাঙে কেন? তুমি একটা মানুষের সাথে আছো, পাশে আছো, চোখের সামনে আছো, তবুও মাঝখানে একটা দূরত্ব থাকে। এই দূরত্বটা অন্যরকম, বলা যায় না, বোঝানো যায় না, অথবা সহ্য করা যায় না। কারো বুকের উপর শুয়েও মাঝে মাঝে নিজেকে বড় একা লাগে। দাম্পত্য জীবনে আসলে আমি কি চাই? সবই চাই, যা যা সবাই করে আমি সেটাও চাই যেটা অনেকেই করে না। সংসার মানে আসলে অভ্যাস, একটা কনসেপ্ট। এই কনসেপ্ট থেকে আমরা কেন জানি বের হতে পারি না। অভ্যাস অবশ্যই, তবু সবই কি অভ্যাস? নতুন কিছুই কি থাকে না? আমরা একই ছাদের নিচে থাকি, অথচ কখনো একসাথে আকাশ দেখি না, কখনো সমুদ্র পাড়ে বসে কফির মগ হাতে নিয়ে নির্ভরশীলতার কাঁধে মাথা রাখি না। আমরা কখনো জিজ্ঞাসা করি না তুমি কেমন আছো।
তোমার মন খারাপ কেন? আমার হাত ধরে বসে থাকো না। আমরা সঙ্গম ছাড়া একজন অন্যজনকে জড়িয়ে ধরি না। আমরা বুঝি না, আমরা বুঝি না, আমরা সমস্ত সময় তার সাথে কাটানোর পরও তাকে সময় দেওয়ার প্রয়োজন। আমার শরীরের দিক থেকে কাছে আসি রোজ রোজ, অথচ মনের দূরত্ব খালি বেড়েই চলে। রান্না করার জন্য মাসি রাখলেও হয়, সঙ্গমের জন্য পতিতাই এনাফ। তবু সংসার কেন করা লাগে? সংসারের ডেফিনেশনটা শুধু নিঃশ্বাসের আর্দ্রতা অনুভব করার মাঝেই সীমাবদ্ধ নয়, এর বাইরেও অনেক কিছু থাকে। আমি একা, তুমিও একা, আমরা সবাই একা, প্রচণ্ড রকমের একা, একই বিছানায় নগ্ন শরীরের উপর বড় একা। সঙ্গম শেষেও আমরা সেই একা। অথচ দিন শেষে আমরা একটা আশ্রয় খুব প্রয়োজন হয়, একজন মানুষ প্রয়োজন হয়, একটা ব্যক্তিগত নির্ভরশীলতার জায়গা প্রয়োজন হয়, সমঝোতার প্রয়োজন হয়, কারো কণ্ঠস্বরে আমার জন্য একটু গভীর ভালোবাসার প্রয়োজন হয়, একটা পবিত্র স্পর্শের প্রয়োজন হয়। এই স্পর্শটা কামনার স্পর্শ নয়, এটা একটা ভালোবাসার স্পর্শ। কাম ছাড়া ভালোবাসা পূর্ণতা পায় না, এটা ঠিক। তবে কামও যে সবসময় ভালোবাসার জন্ম দিতে পারে না, এটাও ঠিক। সংসারকে অভ্যাস বলে চালিয়ে দেওয়া মানুষেরা আসলে ভালোবাসার দায়বদ্ধতাকে এড়িয়ে যেতে চায়। যে দাম্পত্যে প্রেম থাকে না, সেখানে অভিনয় করে বাঁচতে হয়। এরকম অনেক দম্পতি আছে যারা শুধু অভিনয় করেই একটা জীবন একটা অপছন্দের মানুষের সাথে একই ছাদের নিচে কাটিয়ে দেয়। সারাদিন কাজ করে ঘুরে ফিরে স্ত্রীকে সময় দিতে অনিচ্ছা প্রকাশ করা স্বামীও নিয়ম করে সঙ্গমটা ঠাক মতো করে। ব্যস্ততা আসলে একটা অজুহাত, অতটা ব্যস্ত আসলে মানুষ থাকে না, চাইলেই একটু সময় বের করা যায়। কি জানি, আমরা হয়তো চাই না, প্রাক্তন প্রেমিক প্রেমিকার জন্মদিন আমাদের মনে থাকে, অথচ নিজের স্ত্রীর জন্মদিনটা মাঝে মাঝে ভুলে যাই। সংসারের গুরুত্বটা যেন তেমন কিছুই না। যার সাথে সারা জীবন কাটাতে হবে, যার জন্য সারা দিন পরিশ্রম করতে হবে, যাকে ভালো রাখার চেষ্টা করতে হবে, মাঝে মাঝে বুঝি না যে সে ভালো নেই। দাম্পত্য জীবনের কলহ থাকবেই, এটাকে ইনস্ট্যান্ট সমাধান করার ক্ষমতা সবার থাকে না। ঝগড়া হওয়ার পর কান্নাকাটি না করে মানুষটাকে পেছন থেকে জড়িয়ে ধরে বসে থাকলে কেমন হয়? মানুষ কি এতটাই নিষ্ঠুর যে ভালোবাসাকে অবহেলা করতে পারে? সংসার শুধু একটা অভ্যাস, এটা থেকে বের হতে হবে। সংসার একটা স্বর্গ, এখানে শুধু যোনি, লিঙ্গ, দুবেলা খাবার আর একই বিছানায় ঘুমানোর বাইরেও প্রেম, ভালোবাসা, নির্ভরশীলতা, গুরুত্ব, প্রায়োরিটি, শ্রদ্ধাবোধ, অ্যাডজাস্টমেন্ট সবের প্রয়োজন হয়। সব মানে সব কিছুই। দাম্পত্য জীবন সুন্দর তখনই হয় যখন আমরা অভ্যাস থেকে বের হতে পারি, মানুষটা একটা অস্তিত্ব খুঁজে পেতে পারি, অধিকার বোধ থাকে, বেঁচে থাকার ডেফিনেশন থাকে, একটা এডিকশান থাকে। আমাদের সংসার হোক আমাদের নেশাগ্রস্ত থাকার অ্যালকোহল, আমাদের মাঝে ভালোবাসার মাদকতা থাকাটা বড়ই জরুরি, ভীষণ জরুরি। নমস্কার।